যা বলে যাচ্ছে একটু শোনেন, এইগুলো যেন আবাদ হয় মসজিদ। রাজি আছেন? মসজিদ আবাদ হতে হবে। আখেরি জমানায় মসজিদ হবে বিশাল, সেখানে কোনো আদর্শ থাকবে না। হাদিসের সনদ জয়ী। এর বিষয়টা খুব ভয় লাগে। মসজিদ আবাদ করার জন্য আপনাকে কিছু কাজ করতে হয়, পাঁচটা শর্ত আছে। মার রব্বুকা, তোমার রবকে। আরটা কি তোমার দিন, তোমার দিন কি? এই লোকটা কে যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছিল? এই লোকটা কে? মানুষ মরবে, কবরে যাবে তিনজন। জনক ব্যক্তি এসে জিজ্ঞেস করলো, হে আল্লাহ রসুল, সবচাইতে চরিত্রবান কে? সপ্তাহে একদিন বসবে সবাইকে নিয়ে তালিম বৈঠক করবেন, আর মাসে একদিন আশপাশটা সবাই এসে একটু বড় করে বৈঠক করবেন।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
فقد قال الله تعالى في الكلام المجيد كل نفس ذائقة الموت ونبلوكم بالشر والخير فتنة ثم إلينا ترجعون। আল্লাহ বলেন, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, আর আমরা তোমাদেরকে পরীক্ষা করব মন্দ দিয়ে এবং ভালো দিয়ে, অতঃপর তোমরা সবাই আমার কাছে ফিরে আসবে। নুরুল ইসলাম প্রধান সাহেব দীর্ঘ ৮৬ বছর এলাকায় ছিলেন, এখন তিনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছেন। আমাদেরকেও যেতে হবে। পৃথিবীতে একটি ব্যাপারে কোনো মতভেদ নাই, সেটা হলো এই যে মৃত্যু অবশ্যম্ভাবী, মৃত্যু ছাড়া বাঁচার উপায় নাই। হাদিসে এসেছে যে আমাদের জীবন সীমা বাইনা সিত্তিন ওয়া সাবঈন, ৬০ থেকে ৭০ বছরের মধ্যে। বাকি জীবনটা আমাদের বোনাস, আল্লাহর বিশেষ রহমত। খুব বেশির বেশি ১০০ বছর পর্যন্ত বাংলাদেশের বা পৃথিবীর প্রায় সব জায়গার লোক বাঁচে। বর্তমান বিশ্বের সবচেয়ে দীর্ঘ দিনের রাষ্ট্র নেতা মালয়েশিয়ার, আধুনিক মালয়েশিয়ার রূপকার মাহাথির মোহাম্মদ। মাহাথির মোহাম্মদের বয়স এখন ৯৮ চলছে। পরশুদিন পেপারে দেখলাম তিনি বলেছেন, আমি আবারও ভোটে দাঁড়াবো, আবারও প্রধানমন্ত্রী হব। ওই চেয়ারের মায়া খুব বেশি। বয়স হয়েছে ৯৮ বছর, তো হুঁশ নাই, আবার চেয়ারে বসতে হবে। কিন্তু বর্তমান যতই হোক না কেন, বর্তমান পৃথিবীতে যতই দীর্ঘ স্থায়ী দীর্ঘ বয়সের রাষ্ট্র নেতা উনি হন না কেন, মরতে তো হবেই।
মৃত্যুর হাত থেকে বাঁচার কারো উপায় নাই।
মৃত্যুর হাত থেকে বাঁচার উপায় নাই।
আমাদের প্রধান সাহেব মারা গেলেন ৮৬ বছর বয়সে।
আমাদের প্রধান ৮৬ বছর বয়সে
উনি বোধহয় 2 বছর আগে থেকে ফোন করছেন, আমি মরে যাচ্ছি, আপনি আমার জানাজাটা পড়বেন।
উনি আগে থেকে ফোন করছেন, আমি মরে যাচ্ছি, আপনি আমার জানাজাটা পড়বেন।
আর আমি ওয়াদা করেছি, হ্যাঁ, যদি আমি সুস্থ থাকি অবশ্যই জানাজা পড়বো।
আর আমি অবশ্যই জানাজা পড়বো।
অবশ্য সেই জানাজা আমার হলো না।
অবশ্য সেই জানাজা আমার হলো না।
আমি রওনা দিয়েছি
আমি রওনা দিয়েছি
উত্তর চাঁপাইনবাবগঞ্জ রোহনপুর এলাকায় সফরের উদ্দেশ্যে।
উত্তর চাঁপাইনবাবগঞ্জ এলাকায় সফরের উদ্দেশ্যে গাড়িতে বসেছি, তখন উনি মারা গেলেন।
গাড়িতে বসেছি, তখনই খবর পেলাম যে উনি মারা গেলেন। কিন্তু যেহেতু একদিকে যাচ্ছি,
একদিকে যাচ্ছি,
সেখানে বড় প্রোগ্রাম তারা করেছে, আমার আর এখানে আসা হলো না, ফলে জানাজা আসতে পারলাম না।
সেখানে বড় প্রোগ্রাম তারা করেছে, আমার এখানে আসা হলো না, ফলে আসতে পারলাম না।
বোঝা গেল আমি আপনি যতই ওয়াদা করি, তকদির যা আছে তার বাইরে হওয়ার কোনো কায়দা নেই।
বোঝা গেল আমি আপনি যতই ওয়াদা করি বাইরে হওয়ার কায়দা নেই।
উনি যা চলে গেলেন, রেখে গেলেন একটা স্মৃতি, ওনার মসজিদটা।
চলে গেলেন, একটা স্মৃতি, ওনার
ওনার মসজিদটা প্রথমে আমার হাতে করা,
মসজিদটা আমার হাতে করা,
তারপরে উনি বাড়িয়েছেন, মহিলাদের ব্যবস্থা করেছেন, মসজিদ দোতলা করেছেন।
তারপরে উনি বাড়িয়েছেন, মহিলাদের ব্যবস্থা করেছেন, মসজিদ দোতলা করেছেন।
সবসময় আমার সঙ্গে কথা হতো, আর আমি জিজ্ঞেস করতাম, ভাই মসজিদের অবস্থা কি?
কথা হতো, মসজিদের অবস্থা কি?
আর উনি খালি বৃদ্ধের কথা আমাকে শোনাতেন।
আর উনি খালি বৃদ্ধের কথা আমাকে শোনাতেন।
মসজিদের উত্তর দিকে প্রায়
মসজিদের উত্তর দিকে প্রায়
3 হাত জায়গা, আর পূর্ব দিকে প্রায় 3 হাত জায়গা, যারা অন্যদের হাতে বেদখল ছিল, উনি এগুলো উদ্ধার করেছেন আইনি লড়াই করে।
3 হাত জায়গা, আর পূর্ব দিকে প্রায় 3 হাত জায়গা যারা অন্যদের হাতে বেদখল ছিল, উনি এগুলো উদ্ধার করেছেন আইনি লড়াই করে।
এইগুলো তার অবদান।
এইগুলো তার অবদান।
আজকে আমরা মূলত এখানে এসেছি আমাদের বড় ভাই নুরুল ইসলাম প্রধান সাহেবের কবর জিয়ারত করার জন্য।
আজকে আমরা এখানে এসেছি আমাদের বড় ভাই সাহেব কবর জিয়ারত করার জন্য।
কবরে যখন মানুষ যায়, সমস্ত আমলনামা বন্ধ হয়ে যায়, মাত্র 3টি আমল জারি থাকে।
কবরে যখন মানুষ যায়, সমস্ত আমলনামা বন্ধ হয়ে যায়, মাত্র তিনটা আমল জারি থাকে।
একটা হলো সাদকা জারিয়া, আর একটা হলো এলেম বিতরণ, আর একটা হলো
একটা হলো সাদকা জারিয়া, আর একটা হলো এলেম বিতরণ, আর একটা হলো
নেক সন্তান যদি রেখে যায় সেজন্য বাবার জন্য দোয়া করে।
নেক সন্তান যদি দোয়া করে।
তো তার সন্তান আমার সাথে টেলিফোনে কথা বলে ঢাকা থেকে,
ঢাকা থেকে
সে বলল, স্যার আমি
সে বলল, স্যার আমি
গতকাল থেকে তাহাজ্জুদ শুরু করেছি।
শুরু করেছি।
শুনে আমি আশ্চর্য হয়ে গেলাম যে তুমি তাহাজ্জুদ শুরু করেছো?
আশ্চর্য হয়ে গেল, শুরু করেছো?
বলে হ্যাঁ, আব্বা তাহাজ্জুদ পড়তেন,
হ্যাঁ, আব্বা তাহাজ্জুদ পড়তেন,
আমি বাবার সন্তান, আমি সেটা অব্যাহত রাখবো।
বাবার সন্তান, রাখবো।
বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যদি সে আল্লাহর পথে ফিরে আসে আমাদের খুশি হইতে হবে না?
যদি সে আল্লাহর পথে ফিরে আসে খুশি হইতে হবে না?
কিন্তু রাজনৈতিক কারণে সে থাকতে পারল না।
থাকতে পারল না।
সে আমাকে সব বলেছে যে আমার চাচাতো ভাইরা চাচারা ওখানে আছে, তারা আপনাকে সম্মান করবে, আপনি চিন্তা করবেন না।
সে আমাকে সব বলেছে ওখানে আছে, সম্মান করবে,
আমি যেতে পারছি না এই কারণে, রাজনৈতিক কারণে, পুলিশ পিছু লাগে।
আমি যেতে পারছি না এই কারণে, রাজনৈতিক কারণে কিছু লাগে।
আমরা যেন এমন কাজ না করি যাতে পিছনে পিছনে পুলিশ ঘোরে।
আমরা না করে পুলিশ ঘুরে।
তবে আমি যে এসেছি এখানে ডিএসবি পিছিয়ে পিছিয়ে আছে, আমাকে জিজ্ঞেস করছে আপনি এখন কোথায় যাবেন?
তো আমি যে এসছি এখানে পিছিয়ে আছে, আমাকে জিজ্ঞেস করছে আপনি কোথায় যাবেন,
তো ওরা এটা রিপোর্ট ঢাকা দিতে হবে যে মানুষ স্বাধীনভাবে বসবাস করা, স্বাধীনভাবে কথা বলা দেশে সে অবস্থা আমাদের নাই।
দিতে হবে। মানুষ বসবাস করা, কথা বলা দেশে সে অবস্থা আমাদের নাই।
তবুও বলতে হয়, থাকতে হবে।
বলতে হয়, থাকতে হবে।
আল্লাহ পাক আমাদেরকে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ার তৌফিক দান করুন।
আল্লাহ পাক আমাদেরকে আলোকে জীবন গড়ার তৌফিক দান করুন।
বেশিক্ষণ কথা বলা যাবে না, কবরটা জিয়ারত করি, এরপরে আমরা রাজশাহীর দিকে আরও 3.5 ঘন্টার রাস্তা চলে যেতে হবে।
বলা যাবে না, জিয়ারত করি, এরপর আমরা রাজশাহীর আরও 3.5 ঘন্টার রাস্তা যেতে হবে।
আমি দোয়া করছি আপনাদের জন্য, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের মৃত্যু খবর শুনলে আপনারা দোয়া করবেন, আর আপনাদের মৃত্যু খবর শুনলে আমরা দোয়া করবো।
আমি দোয়া করছি আপনাদের জন্য, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের দোয়া করবেন, আর আপনাদের কারণ আসা সম্ভব না হতে পারে, বয়স নাই।
কারণ জানাজা পড়ে যেতে আসা সম্ভব হতে আর নাও হতে পারে, কারণ এখন বয়স নাই। at-tahreek কি পড়েন আপনারা?
তাহারে কি পড়েন আপনারা?
at-tahreek টা পড়বেন
আর তাহারিকটা পড়বেন।
প্রতি সংখ্যায়।
সংখ্যায় আর তাহারিকে 40 টাকা প্রশ্নোত্তর আসে এবং সম্পাদকীয় আসে, আমার লেখা ভরা তো জুমার দিন
at-tahreek এ 40 টাকার প্রশ্নোত্তর আসে এবং সম্পাদকীয় আসে, সম্পাদকীয় আমার লেখা। মসজিদ ভরা তো জুমার দিন? ভরা তো,
ভরা তো
মেয়েরাও আছে।
আছে।
মসজিদ আবাদ করার জন্য আপনাকে কিছু কাজ করতে হয়, 5টা শর্ত আছে।
আবাদ করার জন্য আপনাকে কিছু কাজ করতে হবে, পাঁচটা শর্ত।
আমর মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ ওয়া আমালা সালিহা, মসজিদ আবাদ করবে সেই ব্যক্তি যে ঈমান রাখে এবং আমলে সালেহ করে, আলাম ইয়াখশা ইল্লাল্লাহ, এবং আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না, আর কিয়ামতে বিশ্বাস করে, আখিরাতে বিশ্বাস করে, ও জাহাদা ফি সাবিলি, এবং আল্লাহর রাস্তায় জিহাদ করে।
সালেহা, মসজিদ আবাদ করবে সেই ব্যক্তি যে ঈমান রাখে এবং আমলে সালেহ করে, ইয়াখশা ইল্লাল্লাহ, এবং ভয় করে না, আখিরাতে বিশ্বাস করে, ও জাহাদা ফি সাবিলি, জিহাদ করে।
এই 5টা শর্ত পূরণ করলে মসজিদ আবাদ করা হয়।
পাঁচটা শর্ত পূরণ করা হয়।
আপনার এখানে আমরা যে ahlehadeeth andolon করি, সংগঠনের কাজ করি, এটাই হলো জাহাদা ফি সাবিলিল্লাহ, সমাজ সংস্কারের কাজ করি আমরা।
আপনার এখানে আমরা যে ahlehadeeth andolon করি, সংগঠনের কাজ করি, জাহাদা ফি সাবিলিল্লাহ, সংস্কারের কাজ করি আমরা।
কথা বললেন?
কথা বললেন?
এটা যদি আপনি না করেন মসজিদে, তো মসজিদের হক আদায় হলো না।
এটা যদি আপনি না করেন মসজিদে, হক আদায় হলো না।
কোরআনে সূরা তওবা 18 নম্বর আয়াত লিখে নেন।
18 নম্বর আয়াত লিখে নেন।
কোরআনে সূরা তওবা 18 নম্বর আয়াত পড়তে গেলে আল্লাহই বলে দিচ্ছে আমার মসজিদ করতে গেলে তার এই করতে হবে।
18 নম্বর আয়াত পড়তে গেলে আল্লাহ বলে দিচ্ছে আমার মসজিদ করতে তার এই করতে হবে।
মসজিদ যারা মুসল্লি বা যারা প্রতিবেশী, তারা যদি কোনো অন্যায় কাজ করে বা ভালো মন্দ করে, করে তো সবাই তো করে, এটা সংস্কার করতে হবে না?
মসজিদ যারা মুসল্লি বা যারা প্রতিবেশী, কাজ করে সবাই তো করে, এটা সংস্কার করতে হবে না,
ভাই তুই এই কাজটা করো না, এটা বলতে হবে না?
এটা বলতে হবে না, কাজটা করো বলতে হবে না।
ভাই এই কাজটা করো বলতে হবে না? এটা হলো জাহাদা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা।
জাহাদা ফি সাবিলিল্লাহ, জিহাদ করা।
Ahlehadeeth Andolon Bangladesh বা বাংলাদেশ আহলে যুব সংঘ এই কাজটাই করে।
এই কাজটাই করে, এই কাজটা পিছিয়ে যাবেন না।
এই কাজটা যেন পিছিয়ে যাবেন না। যদি মসজিদে নিয়মিত সেটা হয় তা আলহামদুলিল্লাহ, আর যদি না হয় তাহলে কি বলবো?
যদি মসজিদে নিয়মিত সেটা হয় আলহামদুলিল্লাহ, না হয় তাহলে ইন্নালিল্লাহ বলবো।
ইন্নালিল্লাহ বলবো।
কারণ অন্যটা হাদিস এসেছে মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুন আনিল হুদা, আখিরি জামানায় মসজিদ হবে বিশাল,
হাদিস এসেছে হুদা, বিশাল,
সেখানে কোনো আদর্শ থাকবে না।
থাকবে না সনদ
হাদিসের সনদ জয়ীফ। এর বিষয়টা খুব ভয় লাগে।
ভয় লাগে।
অতএব এখানে প্রতিদিন একটা করে হাদিস শুনতে হবে।
শোনাতে হবে, এসার পরে
এসার পরে একটা করে হাদিস শুনবেন আপনারা, সহিহ হাদিস।
সহিহ হাদিস বই নেবেন,
আমাদের বই আছে, বই নেবেন। ইমাম যিনি আছেন তিনি যেন এটা পড়ায়, যাকে রাখেন সে তিনি যেন বাংলায় লেখা তো হাদিস পড়ে শোনাবে মুসলিমদের সামনে।
তিনি জন্য হাদিস মুসলিমদের সামনে শোনানো হলো।
একটা হাদিস শোনানো হলো। সপ্তাহে একদিন বসবে সবাইকে নিয়ে তালিম বৈঠক করবেন।
সবাইকে নিয়ে বৈঠক করবেন,
আর মাসে একদিন আশপাশটা সবাই এসে একটু বড় করে বৈঠক করবেন।
সবাই এসে
এই বৈঠকগুলোতে মা বোনরাও থাকতে পারেন।
থাকতে পারেন।
আহলেহাদীছ মহিলা সংস্থা আছে সব ঘরে ঘরে, তারা ঠিক একই করে যাবেন নিজের ঘরে বা মসজিদে।
সব ঘরে ঘরে একই করে যাবেন, মসজিদে,
যদি মসজিদে আসতে পারেন তো মসজিদে আসবেন, নইলে স্ব স্ব বাড়িতে প্রতিবেশী বোনদেরকে নিয়ে সাপ্তাহিক তালিম বৈঠক করবেন, যেটা আমাদের রাজশাহীতে আমাদের বাসাতে হয়।
মসজিদে আসবেন, বাড়িতে নিয়ে করবেন। বাসাতে হয়,
সবার বাসা যদি এরকম গড়ে ওঠে তাহলে আপনার স্ত্রী হয়তো বারবার শিখে আসতে পারেনি, এখানে আসার পরে শিখে ফেললো অনেক কিছু।
গড়ে উঠে স্ত্রী হয়তো শিখে আসতে পারেনি, শিখে ফেললো অনেক কিছু।
বা আপনার মার বুড়ো হয়ে গেছে, ছোটো থেকে কিছু অনেক কিছু জানে না।
মার হয়ে গেছে,
আজকাল বুড়ো মানুষরা অনেক কিছুই জানে না, কিন্তু তাদেরকে আপনি কলেমা শাহাদাত জিজ্ঞেস করেন বলতে পারবো না।
বুড়ো মানুষরা কিছুই জানে না, বলতে পারবো না।
বলছে আপনি জানেন মৃত্যুর পরে কবরে গিয়ে তিনটা প্রশ্নের জবাব দিতে হয়, তাই না?
মৃত্যুর পরে দিতে হয় না,
মার রব্বুকা, তোমার রবকে যদি বলতে না পারি তো জাহান্নামে যেতে হবে।
রবকে যেতে হবে।
আরটা কি তোমার দিন, তোমার দিন কি, তোমার ধর্ম কি?
দিন কি, ধর্ম কি,
দিন আল ইসলাম, আমার দিন হলো ইসলাম, এটা বলতে হবে না।
বলতে হবে না।
আর তিন নম্বর হলো কি, মা হাযাল্লাযী বুইসা ইলাইকুম, এই লোকটা কে যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছিল, এই লোকটা কে বলতে হবে উনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পাঠানো হয়েছিল কে? উনি হলেন রাসূলুল্লাহ ওয়াসাল্লাম।
তুই জানলে কি করে?
কি করে?
কারাত কিতাব আল্লাহ, আমি আল্লাহর কিতাব পড়েছি, সেখানে দেখেছি।
কিতাব আল্লাহ, সেখানে দেখেছি।
এগুলো যদি আপনি না শেখেন তাহলে আপনার শিখবেন কি?
না শেখেন
না শিখে কবর ভিতরে ভুলেই যাবে সব।
ভুলে যাবে সব।
এগুলো মুখস্থ হতে হবে না। এই তিনটা প্রশ্ন যে হবে, প্রশ্নের উত্তর তো আমার শিখতে হবে।
হবে, শিখতে হবে।
শফিকুল ইসলাম ভাই আমার পুরনো মানুষ, বুড়ো হয়ে গেছে আর এখন পারে না, এনারও আস্তে আস্তে তাড়াতাড়ি কবরে যেতে হবে।
মানুষ পারে না, যেতে হবে।
যা বলে যাচ্ছে একটু শোনেন, এইগুলো যেন আবাদ হয় মসজিদ।
শুনেন,
রাজি আছেন?
রাজি আছেন?
মসজিদ আবাদ হতে হবে, চেষ্টা করুন এটা আমল করার জন্য।
হতে হবে, চেষ্টা করুন
আমল না করতে কোনো লাভ নেই।
লাভ নেই, কাটা হবে না,
দাড়ি কাটা হবে না, বুঝছেন তো? দাড়ি রাখতে হবে, ওর উপরে হয়তো ছুরি চাকু চালা হবে না মনে করে।
রাখতে হবে, হবে না করে।
সবাই সৎ আমল করেন, নেক আমল আপনার সাথী হবে।
সবাই সৎ আমল করেন, নেক আমল আপনার সাথী হবে।
মানুষ মরবে, কবরে যাবে তিনজন, তার মাল যাবে, তার আত্মীয় স্বজন যাবে, আর তার আমল যাবে, তাই না?
মানুষ মরবে, কবরে যাবে তিনজন, মাল যাবে, আত্মীয় স্বজন যাবে, আমল যাবে, তাই না?
মাল মানে টাকা পড়া দিয়ে কাপড় কাপড় কেনা হয়েছে, মাল পড়ে থাকবে, কোনো লাভ নেই।
মাল মানে টাকা পয়সা দিয়ে কাপড় কেনা হয়েছে, কোনো লাভ নেই।
মালও ফেরত আসবে, আত্মীয় স্বজনরাও সব ফেরত চলে আসবে, থাকবে খালি আমলটা কবরে, তাই না?
মালও ফেরত আসবে, আত্মীয় স্বজনরা সব ফেরত চলে আসবে, থাকবে খালি আমলটা কবরে, তাই না?
এখন প্রধান সাহেব কবরে আছেন, ওনার আমল অনুযায়ী ওনার জান্নাত বা জাহান্নাম হবে।
এখন প্রধান সাহেব কবরে আছেন, ওনার আমল অনুযায়ী ওনার জান্নাত বা জাহান্নাম হবে।
আমরাও তো ঠিক একই অবস্থা, এখন তো বেঁচে আছি আমরা।
আমরা একই অবস্থা, এখন তো বেঁচে আছি আমরা।
জনক ব্যক্তি এসে জিজ্ঞেস করলো, হে আল্লাহ রসুল, সবচেয়ে চরিত্রবান কে?
হে আল্লাহ রসুল, সবচেয়ে চরিত্রবান কে?
তিনি বললেন, সবচেয়ে চরিত্রবান সেই,
বললেন, সবচেয়ে চরিত্রবান সেই,
তোমাদের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তিকে।
তোমাদের শ্রেষ্ঠ ব্যক্তিকে, শ্রেষ্ঠ ব্যক্তি সেই যে চরিত্রবান, শ্রেষ্ঠ ব্যক্তি।
শ্রেষ্ঠ ব্যক্তি হলো সেই যে চরিত্রবান, শ্রেষ্ঠ ব্যক্তি। আবার প্রশ্ন করা হলো, আমাদের মধ্যে বিচক্ষণ ব্যক্তিকে?
আবার প্রশ্ন করা হলো, আমাদের মধ্যে বিচক্ষণ ব্যক্তিকে?
তিনি জবাব দিলেন, যিনি অধিক হারে মৃত্যুকে স্মরণ করেন এবং পরকালীন পাথেয় সঞ্চয় করেন।
তিনি জবাব দিলেন, যিনি অধিক হারে মৃত্যুকে স্মরণ করেন এবং পরকালীন পাথেয় সঞ্চয় করেন।
যিনি অধিক হারে মৃত্যুকে স্মরণ করেন এবং পরকালীন পাথেয় সঞ্চয় করেন।
যিনি অধিক হারে মৃত্যুকে স্মরণ করেন এবং পরকালীন পাথেয় সঞ্চয় করেন।
আপনি হাটে যাচ্ছেন
আপনি হাটে যাচ্ছেন
বাড়ির জন্য বাজার করার জন্য, কিন্তু বাজার করার সময় আপনি কোনো ফাঁকি ঝুঁকি দিলেন না।
বাজার করার জন্য, বাজার করার সময় আপনি ফাঁকি ঝুঁকি দিলেন না,
আম কিনেছেন, যা দাম চেয়েছে সঠিকভাবে দিয়েছেন, কোনো পচা আম নেন নেই।
আম কিনেছেন, যা দাম চেয়েছে সঠিকভাবে দিয়েছেন, পচা আম নেন নেই।
জামা কিনেছেন, 1 ইঞ্চি ফাঁকি দেন নাই।
জামা কিনেছেন, এক ইঞ্চি ফাঁকি দেন নাই।
যারা জামার কাপড় বিক্রি করে ওরা 1 ইঞ্চি হাফ ইঞ্চি করে করে কমে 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 লাস্টের থানা যে প্রতি থানায় 2-4 গজ লাভ করে।
যারা জামার কাপড় বিক্রি করে এক ইঞ্চি হাফ ইঞ্চি করে করে থানা যে 2-4 লাভ করে,
এটা করতে কোনো খরিদ্দার জীবনও টের পাবে না যদি সে এইভাবে চুরি জামাই করে।
এটা জীবনও টের পাবে না সে সময় করে।
এগুলো মানুষ প্রত্যেকেই বোঝে, ভালো মন্দর জ্ঞান কিন্তু সবার মধ্যে একটু আছে।
এগুলো মানুষ বুঝে, ভালো মন্দের জ্ঞান কিন্তু সবার মধ্যে একটু আছে।
যদি আপনারা এটুকু একটু খেয়াল করেন, যদি আপনি কোনো অন্যায় না করে মরতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের জান্নাতে হাসি অপেক্ষা করছে।
যদি আপনারা খেয়াল করেন, যদি আপনি কোনো অন্যায় না করে মরতে পারেন, ইনশাআল্লাহ জান্নাতে হাসি অপেক্ষা করছে।
আমরা দোয়া করি দক্ষিণ ফুলবাড়ি এই আহলে মসজিদে যেসব ভাই এবং বোনেরা যদি থাকেন উপরে, সবাই যেন Ahlehadeeth Andolon বাংলাদেশের এই যে জিহাদি প্রোগ্রাম, সংস্কার প্রোগ্রাম, এই প্রোগ্রামে আপনারা সাথী হয়ে যান।
আমরা দোয়া করি দক্ষিণ ফুলবাড়ি এই আহলে মসজিদে যেসব ভাই থাকেন উপরে, সবাই যেন Ahlehadeeth বাংলাদেশের এই যে জিহাদি প্রোগ্রাম, সংস্কার প্রোগ্রাম, এই প্রোগ্রামে আপনারা সাথী হয়ে যান।
নিয়মিত যেটা বললাম, প্রতিদিন একটা হাদিস শোনানো, সপ্তাহে তালিম বৈঠক করা, মাসিক বড় বড় ধরনের বৈঠক করা, এগুলোটা নিয়মিত যদি আপনারা চালিয়ে যান, ইনশাআল্লাহ পুরা গাইবান্ধায় অন্য কোনো বেদাত থাকবে না।
নিয়মিত যেটা বললাম, একটা হাদিস শোনানো, সপ্তাহে তালিম বৈঠক করা, মাসিক বড় ধরনের বৈঠক করা, নিয়মিত যদি আপনারা চালিয়ে যান, ইনশাআল্লাহ পুরো গাইবান্ধায় বেদাত থাকবে না।
সেরেকের সময় সেরেক করবেন না।
শিরক করবেন না।
এই কদিন পরে আশুরা, কদিন পরে 10ই মুহররম আশুরা, এদিন যে কত বেদাত হয়তো আগে, আল্লাহু আকবার।
কদিন পরে কদিন পরে আসে না আল্লাহু আকবার।
রাজশাহীতে আমাদের যুব সংঘের চেষ্টায় আশুরা মিছিল হারিয়ে গেছে, এখন নেই।
চেষ্টায় এখন নেই।
আশুরার দিন পাউরুটি বানাবে, হোসেনের পাউরুটি, বরকতের পাউরুটি।
আশুরার দিন বানাবে পাউরুটি, পাউরুটি
অন্য জায়গায় অন্যদিন 10 টাকা দাম হলে ওই দিন 20 টাকা বিক্রি হবে।
বিক্রি হবে।
এইসব কত যে উল্টাপাল্টা কারবার হয়তো, এখন সব চলে গেছে।
হয়তো চলে গেছে,
যেন এই এলাকায় এসব না হয় খেয়াল রাখবেন।
না হয় খেয়াল রাখবেন।
আল্লাহ পাক আমাদের সবাইকে যাবতীয় শিরক ও বেদাত থেকে দূরে থাকার তৌফিক দান করুন এবং পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ার তৌফিক দান করুন।
সবাইকে থেকে দূরে দান করুন দান করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বারাকাতুহু।